নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ছোলা দিয়ে কচু শাক। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. এই কচু শাক খেতে কিন্তু দারুণ লাগে, নিরামিষ হলে কি হবে, দারুণ খেতে। দেখুন, আমি কচু শাক কেটে নিয়েছি, শাকটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার শাকটা সেদ্ধ বসিয়ে দিলাম একটু লবণ আর জল দিয়ে। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কচু শাকটা ঢেকে দিলাম, দেখুন একটু কমে গেছে। এবার আমি উল্টে পাল্টে দেব, তারপর আর একটু আছে কচু শাক, সেটাকেও দিয়ে দেব। কচু শাক ইলিশ মাছের মাথা দিয়েও খাওয়া যায়। আমার চ্যানেলে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আছে। আজকে আমি নিরামিষভাবেই করছি, কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এইভাবে রান্না করবেন। দেখুন আবার সবটা দিয়ে এবার ঢেকে রাখলাম আবারও। এবার কচু শাকটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেব। নিচের দিকে এগুলো গলে গেছে। এবার আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলা দু ঘন্টা আগে, সেই ভেজানো ছোলাগুলো দিয়ে দেব। ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে একটু কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে গেলে তারপর আমি কচু শাকটা দিয়ে দেব।
এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি ঢেকে রাখবো। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেবো ভালো করে। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, কারণ আমি বুঝে লবণ দিতে হবে। আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দেব। দেখুন কচু শাক কতটা কমে গেছে, শুকিয়েও গেছে। এবার আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। কচু শাক একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, সেই জন্য একটু বেশি করেই চিনি দিয়েছি। এবার নাড়তে নাড়তে একদম যাতে শুকিয়ে দলা পেকে আসে ততক্ষণ আমি রান্নাটা করব। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।